আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
ওয়ালে পেনের দাগ একটি কিন্তু কমন ব্যাপার, যাদের বাসায় বাচ্চা আছে তো ওরা খাতায় যে পরিমাণ লিখে তার থেকে ওয়ালেই বেশি লিখে। তো তার জন্য এখানে আমি একটি কোলগেট সাদা পেস্ট নিয়ে নিয়েছি, আর এই কোলগেট সাদা পেস্ট দিয়ে কিন্তু ওয়ালের কালিটা আমি উঠাবো। এটা কিন্তু বল পেনের কালি। তো প্রথমেই আমি ব্রাশে পেস্ট লাগিয়ে নিয়ে আমি এভাবে লাগিয়ে নিচ্ছি যেখানে যেখানে লেখা আছে বা পেনের দাগ আছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাবেন এটা আসলে কেমন কাজ দেয়। তো এভাবে যেখানে পেনের দাগ আছে আমি সেখানে ভালো করে পেস্টটা লাগিয়ে নিচ্ছি। তবে একটি কথা, সাইন পেনের দাগ কিন্তু এই পেস্ট দিয়ে উঠবে না, সেক্ষেত্রে আপনারা হেক্সিসল ব্যবহার করবেন। হেক্সিসল দিয়ে কিন্তু সাইন পেনের দাগ উঠানো সম্ভব, ওয়ালে যে সাইন পেনের দাগ যদি পড়ে যায়। তো এভাবে আমি 5 মিনিট রেখে দিচ্ছি। তো 5 মিনিট রাখার পরে একটি নেটের ব্যাগ নিয়ে নিয়েছি, আর নেটের ব্যাগটা একটু ভিজিয়ে নিয়েছি। এই ভেজা নেটের ব্যাগটা দিয়ে আমি এবার এই ওয়ালটা ভালো করে ডলে নিচ্ছি। আপনারা একটু চাপ দিয়ে ডলবেন, তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু এই কালিগুলো উঠে যাবে। আর যেহেতু ওয়াল মসৃণ হয় না, একটু ধারালো হয়, সেক্ষেত্রে আপনাদের উঠাতে 2 থেকে 3 মিনিট সময় লাগতে পারে। আপনারা ধৈর্য ধরে উঠাবেন, দেখবেন খুব সহজেই কিন্তু এই পেনের কালি উঠে যাবে। তো এখন থেকে আর কোনো টেনশন নয়, বাচ্চারা যদি ওয়ালে লিখেও ফেলে আপনারা কিন্তু খুব সহজেই হোয়াইট কোলগেট পেস্ট দিয়ে এই দাগগুলো উঠিয়ে নিতে পারবেন। এরকম মোছার পরে আপনারা আবার একটি কাপড় ভিজিয়ে নিয়ে ওয়ালটা ভালো করে মুছে দিবেন, দেখবেন ওয়ালে আর কোনো দাগ থাকবে না। এবং হালকা দাগ যদি থেকেই থাকে সেটা কিন্তু শুকিয়ে গেলে আর বোঝা যাবে না, একদম ক্লিন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি এভাবে প্রায় 2 থেকে 3 মিনিট ঘষে নিয়েছি। নেওয়ার পরে আমি ভেজা কাপড় দিয়ে মুছে নিয়েছি। দেখতে পাচ্ছেন ওয়ালে কিন্তু এতটুকু আর কালির দাগ নেই। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, এটা কিন্তু 100% কার্যকরী একটি টিপস। আজকে যে তিনটি টিপস আপনাদের সাথে শেয়ার করছি তিনটি কিন্তু অনেক কাজের। চলে যাচ্ছি তৃতীয় নাম্বার টিপসে। ফ্রাই প্যানের ঢাকনা আমরা ব্যবহার করতে করতে দেখা যায় এইসব জায়গাগুলোতে আঠালো ময়লা পড়ে যায়, তাছাড়া মরিচাও পড়ে যায়, আবার এই গ্লাসটাও কিন্তু নোংরা হয়ে যায়, গ্লাসটা মলিন হয়ে যায়। সেক্ষেত্রে আমরা যতই ভিমবার দিয়ে মাজি বা ভিম লিকুইড দিয়ে মাজি, এটা কিন্তু সেই স্বচ্ছ আর হয় না, দেখা যায় এটা যে পুরনো সেটা বোঝাই যায়। আর দেখতে পাচ্ছেন আমার ঢাকনাগুলোরও ঠিক একই অবস্থা, এটা অনেক দিন থেকে ব্যবহার করছি। তো এটা নতুনের মতো ঝকঝকে চকচকে করতে যেটা করবেন সেটা হচ্ছে এখানে একটু পেস্ট নিয়ে নেবেন, অবশ্যই হোয়াইট পেস্ট নিতে হবে। আমি কোলগেট সাদা পেস্টই নিয়েছি। নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। আর আপনার ঢাকনাগুলো যদি যেখানে স্টিল দেওয়া আছে চারপাশে রাউন্ডে, সেখানে যদি মরিচা থাকে সেক্ষেত্রে আপনারা সামান্য বেকিং সোডা নিয়ে নেবেন। তো যেহেতু আমার এখানে মরিচা হালকা আছে, আমি অল্প একটু বেকিং সোডা নিয়েছি, বেকিং সোডা দেওয়াটা স্কিপ হয়ে গেছে। তো আপনারা এখানে বেকিং সোডা একটু নিয়ে নেবেন, নিয়ে আপনারা জাস্ট একটুখানি পানি অ্যাড করবেন, করে স্ক্রাবার দিয়ে ঘষে নেবেন। আমি একটি নেটের ব্যাগ দিয়ে এভাবে হালকাভাবে ঘষে নিচ্ছি। এটা হালকাভাবে ঘষে নেওয়ার পরে আপনাদের দেখাবো এটা কতটা নতুনের মতো ঝকঝকে চকচকে হয়ে যাবে। তো যেখানে যেখানে ময়লা বেশি আছে সেখানে একটু ভালো করে ঘষে নেবেন, আর যেখানে স্টিল দেওয়া আছে রাউন্ডে সেখানগুলো কিন্তু একটু ভালো করে ঘষে নেবেন। আপনারা চাইলে কিন্তু পুরোনো ব্রাশও এখানে ব্যবহার করতে পারেন, পুরোনো ব্রাশ দিয়েও কিন্তু এগুলো ওঠানো সম্ভব। তবে আমরা বাঙালি হাত দিয়ে ঘষা মাজা করতে কিন্তু বেশি পছন্দ করি, তো সেজন্য আমি হাত দিয়ে এটা ভালো করে ঘষা মাজা করে উঠিয়ে নিচ্ছি। এখন এই কর্নারগুলোতে কিন্তু হাত পৌঁছাবে না, সেজন্য আমি একটি ব্রাশের হেল্প নিলাম। তো এভাবে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। করার পরে এটা আমি ধুয়ে দেখাবো এটা কতটা নতুনের মতো হলো। তো এখন আমি এটা ধুয়ে আপনাদের দেখাচ্ছি কতটা চকচকে ঝকঝকে হলো এবং নতুনের মতো হলো। তো এতক্ষণে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন এটা কেমন ছিল আর এখন কেমন চকচকে ঝকঝকে হলো। তো আশা করছি এই টিপসটিও আপনাদের ভালো লেগেছে। আর এরকম সুন্দর সুন্দর টিপস পেতে চাইলে আমার সাথেই থাকবেন, আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এর আগে আমি একটি মশারির ভিডিও দিয়েছিলাম, সবাই খুবই পছন্দ করেছেন। তো তেমনই আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের অনেক ভালো লাগবে। এই পুরনো ফুল হাতা শার্টটি দিয়ে আমি সংসারের চারটি খুবই প্রয়োজনীয় জিনিস তৈরি করব, যা কিনা আমাদের প্রতিদিন খুবই কাজে দিবে। তো আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ লাইক দিতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন প্লিজ সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। তো প্রথমে আমি শার্টের যেই সামনের অংশটা সেখানে আমি একটি বড় সাইজের প্লেট বসিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখানে আমি একটি রাউন্ড শেপের জিনিস তৈরি করব, তাই আমি একটি প্লেটেরই মাপ নিয়ে নিলাম। তো এখন প্লেটের চারপাশ দিয়ে একটি আমি মার্ক করে নিচ্ছি এটা কাটার সুবিধার জন্য। এবার আমি চারপাশটা কেটে নিচ্ছি। আপনারা কিন্তু মনোযোগ সহকারে দেখবেন এবং আমার হাতে দিকে লক্ষ্য করবেন, তাহলে বুঝতে পারবেন। অনেক কিছু দেখা যায় মুখে বলে বোঝানো যায় না, কিন্তু আপনারা একটু যদি কষ্ট করে খেয়াল করেন তাহলে কিন্তু খুব সহজে বুঝতে পারবেন। এখন আমি চারপাশটা কেটে নিচ্ছি। তো নেয়ার পরে এরকম গোল শেপ তৈরি হয়ে গেল। এবার আমি যেটা করব, যেহেতু এটা দুই পার্ট, আমি ওপরের পার্টটা উঠিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি এখানে আপনাদের বাসায় যদি কোনো ফিতা বা কোনো লেস থাকে এভাবে আপনারা দিয়ে নেবেন, আর না দিলেও কোনো সমস্যা নাই, সেটা আপনাদের ইচ্ছে। তো আমার বাসায় আমার হাতের কাছে যেহেতু একটি লেস ছিল তাই আমি এখানে লাগিয়ে দিচ্ছি। তো এটা লাগিয়ে দেওয়ার পর এরকম হলো। এবার আর একটা পার্ট আমি এর উপরে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি এটা এভাবেই সেলাই করে দিচ্ছি। আর এগুলো কিন্তু চটজলদি হয়ে যায়। এটা কিন্তু কিছুটা অংশ রেডি করাই আছে, আর আমি জাস্ট একটু সেলাই করে নিচ্ছি। তো এবার আমি এই বোতামগুলো খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে এটা আমি সোজা করে নিব।
তো এটা সোজা করে নিলে দেখুন এটা কি তৈরি হয়ে গেল। এটা কিন্তু একটি মশারির কভার তৈরি হয়ে গেল। আপনারা কিন্তু পুরনো ব্যবহৃত মশারি এর ভিতরে রাখতে পারবেন। প্রতিদিন আমরা মশারি ইউজ করার পরে কোথায় রাখবো টেনশনে পড়ে যাই, তো এভাবে আপনারা মশারির কভার কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবেন এই পুরনো শার্ট দিয়ে। অনেক সময় দেখা যায় শার্ট নতুনই থাকে বাসায়, কিন্তু বাতিল হয়ে যায়, তো সেই শার্টগুলো এভাবে কিন্তু রিউজ করতে পারবেন। তো কেমন হলো বন্ধুরা এই জিনিসটি? এর সৌন্দর্য বৃদ্ধির জন্য আপনারা মাঝখানে মাঝখানে একটি ফুলও লাগিয়ে দিতে পারেন, সেটা আপনাদের রুচি। তো আমার কাছে যেহেতু একটি ফুল, তো এটা আমি লাগিয়ে দিচ্ছি। তো আশা করছি এটি আপনাদের অনেক পছন্দ হয়েছে। তো এরপরে আমি চলে যাচ্ছি দ্বিতীয় নাম্বার টিপসে আমি কি তৈরি করব সেটা দেখানোর জন্য। এখানে আমি দুটো হাতা একসাথে কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পরে হাতার মাথার অংশটা আমি কেটে ফেলে দিচ্ছি। এখন পাশ থেকে এভাবে দুটো হাতায় আমি কেটে নিচ্ছি। আপনারা কিন্তু আমার হাতের দিকে লক্ষ্য করবেন, তাহলে বুঝতে পারবেন কতটা ইজি এবং কতটা প্রয়োজনীয় জিনিস তৈরি হচ্ছে এক একটা। তো এটা কেটে নেওয়ার পরে এরকম চলে এসেছে। এখন আমি একটার উপরে আর একটা এভাবে রেখে পাশে সামনের থেকে যে সেলাইয়ের অংশটা আছে এখান থেকে আমি কেটে ফেলে দেবো, কেননা ওখানে বোতামের যেই ফাঁকা জায়গাটা সেটা আছে, আর পাশ থেকে যে সেলাইয়ের অংশটা আছে সেটা আমি হালকা করে কেটে ফেলে দিচ্ছি। দেওয়ার পরে আমি চার পাঁচটা সেলাই করে নেব আর মাথাটা একটু মুড়িয়ে সেলাই করে দিব এইভাবে। তো আমি এভাবে সেলাই করে নিয়েছি। নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই শেপে চলে এসেছে। এবার আমি যেটা করব সেটা হচ্ছে আবার চলে যাচ্ছি সেই শার্টে। শার্টের পিছন সাইডে যে ঘাড়ের কাছে এই অংশটা থাকে, তো সেটা আমি কেটে নিচ্ছি। তো মোটা এখানে কাপড়টা কিন্তু বেশ খানিক মোটা, ডবল কাপড় থাকে। তো এখান থেকে আমি এই সাইজ করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে আমি এটা চার পাঁচটা সেলাই করে নিয়েছি। তো সেলাই করে নেওয়ার পরে এইরকম শেপে চলে এসেছে। এবার এটা আমি লাগিয়ে দিব। তো এটা এভাবে যদি লাগিয়ে দিই, এটা কিন্তু একটি ব্যাগ তৈরি হয়ে যাচ্ছে। এই ব্যাগটা দিয়ে আপনারা কিন্তু শপিং করতে পারবেন, অর্থাৎ আপনাদের প্রয়োজনীয় যে কোনো জিনিস কিন্তু এই ব্যাগটাই ক্যারি করতে পারবেন। তো কেমন হলো ব্যাগটা? শুধুমাত্র একটি শার্ট দিয়ে কিন্তু তৈরি হয়ে যাচ্ছে এমন সুন্দর সুন্দর জিনিস। তো এবারে চলে যাচ্ছি তৃতীয় নাম্বার টিপসে। এখানে আমি কাটার পরে যে অংশটুকু ছিল এখানে বুকের কাছকার সেই অংশ থেকে আমি কিছুটা কেটে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি একটি মোবাইল ব্যাগ তৈরি করব, তাই অ্যান্ড্রয়েড সেট যেগুলো আছে সেগুলোর সাইজ করে আমি কেটে নিলাম। নেওয়ার পরে চারপাশটা এবার সেলাই করে নিচ্ছি। তো চারপাশটা এভাবে সেলাই করার পরে আমি দুই সাইডে দুইটা ফিতা লাগিয়ে নিচ্ছি। আপনাদের বাসায় এরকম চিকন ফিতা থেকেই থাকবে, এই ফিতাগুলো কিন্তু বাসায় দেখা যায় থেকেই থাকে। তো এরকমই ফিতা দুটো এখানে লাগিয়ে নেবেন, অর্থাৎ একটা ফিতায় দুই মাথা লাগিয়ে নেবেন। তো এটা হয়ে গেল মোবাইল ব্যাগ। আপনারা কিন্তু এই ব্যাগটা মোবাইল রাখতে পারবেন অনায়াসে। মোবাইল মাঝে মাঝে দেখা যায় হারিয়ে যায়, আমরা যখন বাহিরে যাই বড় ব্যাগের ভিতর মোবাইল রাখলে খুঁজে পাই না, এভাবে কিন্তু আপনারা মোবাইলটা রেখে দিতে পারেন। আর তাছাড়া সারাদিন কর্মব্যস্ত যে আমরা থাকি, আমরা বাসায় কোথা থেকে কোথায় থাকি, মোবাইল এক জায়গায় থাকে, আমাদের মোবাইল রিং হলে শোনা যায় না। সেক্ষেত্রে এরকমভাবে আপনারা একটা ব্যাগ বানিয়ে মোবাইলটা কিন্তু রেখে কাছেই রাখতে পারবেন, তাহলে কিন্তু আপনাদের অনেক সুবিধা হবে। আপনারা চাইলে কিন্তু এখানে একটা বোতামও লাগিয়ে নিতে পারেন। চলে যাচ্ছি চতুর্থ নাম্বার টিপসে। তো এখানে আমি নিয়ে নিয়েছি হাতার সেই বাদ দেওয়া অংশটুকু। তো সেই অংশটুকু আমি সাইড থেকে কেটে ফেলে দিচ্ছি। তো দেওয়ার পরে দেখুন এরকম একটি আমি অংশ পেয়ে গেলাম। এবার আমি এটা উল্টিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এভাবে আমি দুই পাশে সেলাই করে নিব। তো এভাবে দুই পাশ সেলাই করলে যেটা হবে আপনারা অবাক হয়ে যাবেন যে এটা আমাদের কিন্তু খুবই প্রয়োজনীয় জিনিস একটি তৈরি হবে। দুই পাশ সেলাই করার পরে আমি এটা উল্টিয়ে নিয়েছি। তো উল্টিয়ে নেওয়ার পরে এটা কিন্তু তৈরি হয়ে গেল হেডফোন রাখার একটি ব্যাগ। আমরা যখন বাইরে যাই দেখা যায় ব্যাগের ভিতরে হেডফোন রাখলে আর খুঁজে পাই না, অথবা রাখলেও দেখা যায় হেডফোনটা মানে জটলা পেকে যায়, তখন তারটা জড়িয়ে যায়। তো এভাবে যদি আমরা হেডফোনটা এরকম ছোট্ট ব্যাগ বানিয়ে রেখে দিতে পারি তাহলে কিন্তু আমরা খুব সহজে এটা খুঁজে পেতে পারবো। তো আশা করছি আজকে যে চারটি জিনিস আপনাদের তৈরি করে দেখালাম একটি পুরনো শার্ট দিয়ে, আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে।
ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলে যারা আজকে নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন এবং ভিডিওটি খুব সহজেই দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।